প্রিয় দেশবাসী, আজ এই বিজয় উল্লাসে আমি গভীরভাবে স্মরণ করছি সেই দুঃসাহসিক তরুণ যোদ্ধাদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে এই মহান সংসদ ভবনের কিছু আগাছা পরিষ্কার হয়ে পুনরায় পবিত্র হয়েছে। যেখানে থাকার কথা ছিল একজন দেশপ্রেমিক, সৎ, নির্ভীক, ন্যায়পরায়ণ, বিবেকবান, আত্মসংযমী যোগ্য ব্যক্তি, সেখানে ছিল কিছু স্বার্থন্বেষী, বিবেকহীন, অসৎ, অযোগ্য ব্যক্তি। আজ সেই ব্যক্তিদের চির অবসান। আমি আবার গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি সেই দুঃসাহসিক তরুণ যোদ্ধাদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা হয়েছি মুক্ত। যে স্বৈরাচারী ডাইনি শাসক দেশের সর্বস্তরের মানুষকে তার গুন্ডা বাহিনী এবং পুলিশ বাহিনী দিয়ে জিম্মি করে রেখেছিল, ছিল না তাদের বাকস্বাধীনতা, ছিল না তাদের ন্যায্য অধিকার, ছিল না তাদের রাজনৈতিক অধিকার। আজ সেই স্বৈরাচারী, স্বার্থন্বেষী, বিবেকহীন, অত্যাচারী, জালিম শাসক থেকে আমরা মুক্ত হয়েছি। আজ থেকে বাংলার সর্বস্তরের মানুষ সকল অধিকার বাস্তবায়নে অগ্রদ্রুত হবে। যারা গণতন্ত্রকে গাদ্দারিতে রূপ দিয়ে এতদিন দেশকে পরিচালনা করেছিল, আজ সেই গাদ্দারিতান্ত্রিক থেকে দেশকে গণতন্ত্রের রূপ দিতে পারবো ইনশাআল্লাহ। আজ থেকে বাংলার মানুষ দেখবে প্রকৃত গণতন্ত্র কি। প্রিয় দেশবাসী, আজ আমার আবেদন হলো এই মহান সংসদ ভবনের পবিত্র চেয়ারে যেন পবিত্র ব্যক্তিরাই দখল করে নেয়, যেহেতু এখান থেকে দেশ পরিচালিত হয়, দেশ পরিবর্তন হয়। প্রিয় দেশবাসী, আমাদের মনে রাখা উচিত, আল্লাহ তাআলা অত্যাচারী, জুলুম, নির্যাতনকারীকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ধ্বংস তাদের অচিরেই হয়। সেই জ্বলন্ত প্রমাণ আমরা স্বচক্ষে দেখিয়াছি সকলেই। আর কথিত আছে, মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে।